ই করবো না, আচ্ছা মজা কথা বলছি।
হ্যালো বন্ধুরা, চলে এসো গল্প করি।
সিটটা লিয়ে আনলে এত কোন দিকে আনতে পারবো সেদিকটা করতে পারবো, সিটটা এত সেদি পারবি ভালো
কে কোথায় আছো চলে এসো গল্প করি।
সিটটা আনলে দুটা ওই ইটা তো ই খড়কা দিয়েছি আর তিরপলটাকে টানিয়ে
না।
বাইরে তো আমি যাব না, আমি যাবো না, আমি ভয় করি।
আচ্ছা অনলাইন না
আমি শিব এটা মনে করে শিব শ্মশান ঘাটে যে শুয়ে থাকতে মানে বলে যে কাল আমি
হ্যালো বন্ধুরা, চলে এসো সবাই গল্প করি।
কালকে তো হবে একটা ছিল। আমি তো বলছি 30,000 টাকা দেবো, দুটা দেবো 30,000।
ঠিক আছে, হ্যালো তোমার লাইভ
তুই বলে অত টাকা দিচ্ছি, তুই যদি বলে দেবো তাহলে আমি কি করে বলবো? তা 30,000 টাকা বলবো, নাই নাই ভালো দু একটা
লাইভ করলে শুধু ডাকে মতো লোক ডাকলে করবে না।
তা তখন আসলে জিস্তিস করে মারলু।
ওটা বেশি হয়ে গেছে,
আজ ইস্তিস করছি।
গায়ে দেবো 25,000 টাকা।
এই তো এক লোক আছে।
আচ্ছা তুই তাহলে বিকে দে, আর আমার আগে বাজে তাহলে
হ্যালো বন্ধুরা, কমেন্ট করো।
আমি এটা কথা বলবো থাকা তুই ও সেনা রাখে দিদা তুই যে কথাটা বলছু না, দূর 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 করে যায়।
আগের দিকে লাইট হবে না।
তাহলে ঠিক আছে, আমি রেট বললে যে 30,000 বললে
কমেন্টে কে আছো লাইক করো, কমেন্ট করো,
তাহলে তুই আবার তুই নিজে বলে নিজে ভালো এরকম হয়ে
হ্যাঁ, তো তোর দাম দর করবি আর এ করবি তো যত মদ খাই কোনো হবে না, ভালো করে করবো।
মদ খায় কেন? বাবাকে তো বলতে হবে।
কমেন্ট করো বন্ধুরা।
কথা বলে কোনো লাভ আছে?
করবি আমার দামে দরে কমপ্লেন করবি না
সব আমি দিয়ে দেবো বলে
দিবে তখন ঘর ঘুরা হইলে আর আমি তখন ছিটাটাও পড়ি না, সেটাও ঘুমরোটা আবার
তো দিয়ে দেবো করি ভাই।
এই যে তোমার জল আছে
তো এখনো বললে হবে, তখন কি বলবো বলবি
বলবি কে কে এসেছো লাইক করো, কমেন্ট করো।
ই করার জন্য সেটাও ঠিক অনেক শিখতে হবে, খালি বলে দিলে হয়ে যায়।
লাইভে কে কে এসেছো লাইক করো, কমেন্ট করো।
বলবে বাবু আমার অমুক হবে কিছু হবে, কিন্তু আমার রেটটা তো বলতে, রেটটা তো বলতে হবে না।
রাতটা যদি জল হয় ভিজে মরবে তোকে, তুই আরো দুই পাস না। বইটা যদি ভালো থাকে কি আর নাই।
আমি তো বলছি 35,000 টাকা দেবে বা সব দিয়ে, আর তুই বলবি ও 30,000 বললে দিলে দিয়ে দিয়ে, তুই নিজে ভাঙিয়ে বলছিস আর নিজেই কথা বলছিস।
তোর দাম দর করবি আমাকে জান পারবো।
কি হলো কমেন্ট করো বন্ধুরা।
কত বকতে হবে, যেমন গায়ে আর দিবে আমার 30,000 টাকা দিলে আমি বাবাকে বলবো বাবা
বুঝতে শুয়ে শুয়ে।
হ্যালো বন্ধুরা, কমেন্ট করো, লাইক করো,
আর করতে হবে না। প্যান্ডাল তো ঠিক না, দিয়ে দেবো, সবকে দিয়ে দেবো, একটা জিনিস রাখবো, ছাগলটা রাখবো না। ছাগলের ট্রাবলটা কি মানে নাই রাখলে আমি যে বাল পঙ্গু হয়ে যাব। পঙ্গু বলতে কি বলতে গেলে গরু যদি মানসিকতা নাই দিতে পারলে আমি খারাপ হয়ে যাব, আমি নিজে খারাপ হয়ে যাব। আমি লোককে বলে কি লাভ আছে, আমি নিজে খারাপ হয়ে যাব।
কমেন্ট করো বন্ধুরা, কেমন আছো বলো।
কেন না তাকে বল, তার নামে একটা নাই দিতে পারলে এবারে যদি রাখলে যদি হয়তো সব গাছে চলে যেত, নাহলে কিনে হলেও দিতে হবে।
উপায় তো নেই। সমস্যা চাই, আমাকে কিনে হলেও দিতে হবে।
নিজে ঘর জল আছে।
আমি দেইনি কেন? 5 বছর নাই বাড়ায় নাই হইলে আমি দিতাম।
গাই
5 বছর হয়ে গেলে আমি দিয়ে দেবো। সেই কিনে হলেও দিতে হবে। কেন আমি মানসিক করছি, আমাকে মানসিক করতে আমি করবো না, তোকে করবো, তুই করবি না। যে কোনো মানসিক করলে যে কোনো লোক করতে পারবে, কিন্তু আমাকে তো দিতে হবে। কিন্তু এবারে সবাইকে দিতে হবে। তোরা নাই ঠিকঠাক হলো, আমার ঠিকঠাক নেই। 5 বছর হোক আমি ঠিক দিয়ে দেবো। আমি সে পাতাল থাকি আর ইয়ে কর। তাহলে বছর হলে আর বছর দিত। আমি যেটা মানসিক করছি আমি রক্ত দিতে হলেও দিব। যদি বলি কেন এ কথাটা কেন বলবি, আমি তাও বললে দিই, চাষক করে বলি কেন। এখন মোর ঘরে কিছু নেই, তাহলে কি করবো? আমি রক্ত দিতে হলেও আমার তো শরীর সুস্থ করতে হবে, মা তো মানবে নি।
কেউ নেই যাই হচ্ছে, 7 জন আছে মাত্র।
এটাও তোরা যদি খারাপ বলছি সেটাও খারাপ বলবি, কিন্তু আমি বেইমান হব না।
12 জন আছে, 4টা লাইক।
রক্ত দিতে হলেও আমি বন্ধুর কাজটা আমি
13 জন আছে।
তার জন্য তোর দরকার নেই।
লাইটটি
আমি ছেলেবেলা কথা নেই, একটু কথা কথা
হ্যালো বন্ধুরা, কমেন্ট করো, যে যে লাইভে আছো কমেন্ট করো।
আমি দরকার পড়ে রক্ত দিতে হলেও এরা কথা বলো না। নাম নাম আমি জানো একটা মোর লাতনি তার পয়লা জন্ম হয়েছে, তা আমি মানসিক আমি দিবনি। আমি নিজে বোকা ছিল।
লাইভটা কমেন্ট করো বন্ধুরা।
তোরা যত যে কর, আমি যত নেতা হয়, আমি এত বড় কথা বলি, আমি এই মঞ্চে বলি যাচ্ছি তখন বলি, আমি যত তোরা যত বোকা আর যত যে কর, কিন্তু আমি এই যে সঞ্জীব দিকেটা কোনটা দূর করে গেল।
লাইটটা
আমি মানছি তো তোমার গাড়ির দম নেই, আমি হাওড়া টিকিট কাটবো বলে। হাওড়া টিকিটটা কাটলে তো সাঁতরাগাছি গেছে, ওখানে গায়ে টেনশন। আর মাছ কাটতে বসে লোক তো সাঁতরাগাছি যেতে পারে, বড় গাছে করবে এমনি কিন্তু আমরা কোথায় টিকিটটা কাটলে সাঁতরাগাছি রাখা। আমি বাড়িতে কথা সঙ্গে সঙ্গে আমি মদ খাই বসি, আর কথা বলি হবে না।
বন্ধুরা তোমরা সবাই কোথায় চলে এসো, গল্প করি।
আমি তো বলছি তোদের কাছে এক টাকা নেবো না, এই এই খালি পাঁচ হাত দিয়ে কথা বলি, একটা টাকা নেবো না, কিন্তু আমি করে দেখাবো। তোদের কাছে এক টাকা নেবো না, আমার বছর কাজ করে আমার বন্ধু দিয়েছি মানে তোদের কাছে এক টাকাও নেবো না, কোনো ঝামেলা নেই। তোদের কাছে কিচ্ছু, তোদের কাছে আমি এক টাকা নেবো, শুধু একটা সিজন কাজ করবো বা সেপর পার করলে কাজ করে আমি সকলকে দেবো। কি করবো এটা আমি ভুল কথা বলছি কোনো কথা জীবনে তোরা যেতে পারে বৌমাকেও দিব, সোনাকেও দিব, তার স্ত্রীকেও দিব, সকলের এক এক তাহলে আমি দেখাচ্ছি ক টাকা হবে, একটা বৌমাকে দেবো আর সোনাকে দেবো, আর তা বলে তোদেরকেও দেবো না। তোরা তখন না আমি তোর ছোটরাকে দিব না। আমার যাকে যাকে দেবার কথা তাকে দেবো। মোটা 5,000 টাকা নেবো, কাপড় দিতে হবে, বৌমাকে একটা কাপড় দেবো, কোন বছর দিতে হবে, বাকি টাকা পাবে। আমার এখানে ক হাজার টাকা
সবাই চলে এসো, গল্প করি লাইভে।
লজ্জা করে
বন্ধুরা চলে এসো,
তার জন্য সবার কাছ থেকে কিসের জন্য কি এমনি না ওখানে মিনিটের খাবে বলে কথা বললে আমার গায়ে মাথাটা বুঝে আছে না, আমি বুঝে বুঝে না মাথার চুল পাতলা হয়ে গেছে।
লাইভে যে আছো কমেন্ট করো।
কেউ যখন মানসিকতা তার কপাল ফাটে।
করিয়া ও 2 বছর করলে আমি বেকার হই। আমি এটারও পূজা করবো, এটারও করবো, এটারও করবো। আমি দেখতে ভালো, সুস্থ ভালো, রকম ভালো। এটা কি দেবে নাই দেবে সেটা আমি জানি না। প্রতি বছর প্রতি বছর আমি ওইটা দিতে পারলে কি হয় দেখবেন না, রাখবেন সবজি একটা বলতে দিলে তোমার সংসার কমাই, তারপরে তার হইলে তারপরে আর বেটা ওরা আমি নাচবো আর কি করবো, গাইবো বাজাবো, ইচ্ছা করলে না মদনা পাড়া যাবো। আমি তো বলেছি ছোট্ট বাবু বেটা,
কেমন আছো বন্ধু? লাইভে কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো।
এটারও কপাল ছিল, কপালের উপরে
টাইম জিতিস বলে।
আমি বাবা, আমি কাকুকে চিনে বসতাম। প্রকৃতের।